ভিজ্যুয়াল: ভোরের আলোয় ঝলমলে, পরিচ্ছন্ন সবুজ ঢাকা। ফ্লাইং কার আকাশে উড়ছে, নিচে মেট্রো ট্রেন যাচ্ছে নিঃশব্দে। রাস্তা চকচকে, কোথাও ধোঁয়া বা ময়লা নেই। ২৫০১ সাল। বাংলাদেশ এখন এক স্বপ্নের দেশ। প্রযুক্তি আর প্রকৃতির মেলবন্ধনে গড়া স্মার্ট বাংলাদেশ। রাত ১২টা। শহর নিস্তব্ধ, সবাই ঘুমিয়ে। ঠিক তখনই জীবন্ত হয়ে ওঠে শত শত এআই রোবট। কেউ রাস্তা ঝাড়ু দিচ্ছে, কেউ গাছে জল ছিটাচ্ছে, কেউ বিল্ডিং পরিষ্কার করছে। তারা গাছের ডাল ছাঁটছে, ফুলে জল দিচ্ছে, যেন প্রকৃতির যত্ন নিচ্ছে মায়ের মতো। সকাল। ১৮ বছরের সুন্দরী মেয়ে আরিবা রহমান। ফর্সা ত্বক, নীল চোখ, বাদামি চুলে এক রোদমাখা হাসি নিয়ে বসে তার স্মার্ট বাড়িতে। তার পাশে রয়েছে তার রোবট বন্ধু আইনো। আরিবা: আইনো, আজকের রুটিন বলো। আইনো: আজ অনলাইন স্কুল, বিকেলে ফ্রিল্যান্স কাজ, রাতে সবুজ প্রকল্পের মিটিং। ২৫০১ সালে স্কুলে যাওয়ার দরকার নেই। সব শিক্ষা অনলাইন, কোনো ইউনিফর্ম নেই। ১৮ বছর বয়সেই সবাই অনলাইন কাজ করে, ফ্রিল্যান্সার হয়। আরিবা একজন তরুণ সফটওয়্যার ডেভেলপার। তার তৈরি অ্যাপ গ্রিন বাংলা এখন দেশকে করছে আরও সবুজ। সরকারের সবুজ বাংলাদেশ ২৫০১ প্রকল্পে আরিবা নেতৃত্ব দিচ্ছে হাজারো তরুণ তরুণী ও রোবটকে নিয়ে। তারা গাছ লাগাচ্ছে, নদী পরিষ্কার করছে। আকাশে উড়ছে পাখি, নীল জলে ঝিকিমিকি সূর্যের আলো। রাত হলে আবারও রোবটরা কাজে নামে। রাস্তা পরিষ্কার, ভবন ধোয়া, শহর ঝকঝকে রাখা। সব রোবটই নিরাপদ ও উন্নত প্রযুক্তির। Fireproof, bulletproof, waterproof, bombproof. শেষ দৃশ্য। আরিবা ছাদের বাগানে বসে আকাশের দিকে তাকিয়ে। চাঁদের আলোয় ফ্লাইং কার উড়ছে, দূরে ঝলমলে ঢাকা শহর। আরিবা: দেখো আইনো, যদি প্রযুক্তি আর প্রকৃতি একসাথে চলে, তাহলে বাংলাদেশ হবে পৃথিবীর সবচেয়ে সুন্দর দেশ। আইনো: তুমিই তো সেই ভবিষ্যতের আলো আরিবা। বন্ধুরা, কেমন হতো যদি আমাদের বাংলাদেশ এমন হতো, যেখানে প্রযুক্তি শুধু আমাদের সুবিধা নয়, প্রকৃতিরও যত্ন নেয়। যেখানে রোবট কাজ করে রাতে, আর সকালে আমরা জেগে উঠি এক ঝলমলে, পরিচ্ছন্ন শহরে। প্রযুক্তিকে ভালোবাসুন, প্রকৃতিকেও ভালোবাসুন, কারণ ভবিষ্যৎ সুন্দর হবে তখনই, যখন মানুষ প্রকৃতি আর প্রযুক্তি একসাথে বাঁচবে। ভবিষ্যতের বাংলাদেশ সুন্দর, নিরাপদ, সবুজ ও স্মার্ট।